আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি আমাদের চৌগাছা ব্রিজের সাইডে। এখানে আমরা কিছুক্ষণ ভিডিও করলাম, আমি এবং আমাদের সবুজ। খুবই সুন্দর একটা জায়গা নদীর কিনারায়। এই যে আমাদের চৌগাছা বাজার সামনে, ওই যে সামনে আমাদের চৌগাছা বাজার, এইটা নদী, এইটা একটা ব্রিজ। এক সময় হয়তো বা ছিল ব্রিটিশ আমলের সময়, সেই ব্রিজটা এই যে পুরাতন ভেঙে আছে। আর এই যে আমাদের নদীটা এত সুন্দর, কবতক্ষ নদী, পট কৈশোরীতে ভরা, খুবই সুন্দর। এই যে আমাদের এই <clears throat> ভাইরা এখানে মাছ মারছে, এখানে মাছ ধরছে। ওই যে ছিপ, যাকে বলে ছিপ দিয়ে বর্ষা আর কি, বড়শি দিয়ে। ও পাশে নৌকা আছে। খুবই সুন্দর একটা জাঁকজমক চমৎকার একটি জায়গা। আমরা মাঝে মধ্যে এখানে আসি বিকাল টাইমে, <clears throat> আমরা এসে এখানে ভিডিও করি কিছুক্ষণ। দেখুন সবুজ শ্যামলে ভরা আমাদের এই যে নদীর কিনারাগুলি কত সুন্দর। এই যে যশোরের ঐতিহ্য, আমাদের খেজুর গাছ আছে সারি সারি। আর এখন বিশেষ করে ইরি ধানের মৌসুম। দেখুন এই সাইডে নদীর কিনারা দিয়ে ওই যে ঘর বাড়ি আছে, তার সাইডে যাই হোক পরিত্যক্ত কিছু জায়গা ছিল, জায়গাগুলি এরা এনারা সব ধান রোপণ করেছে, ইরি ধান। আর পাশে এই যে পটলের ক্ষেত, আমাদের যশোরের ঐতিহ্য পটলের ক্ষেত, যেগুলো বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আমাদের যশোর জেলা আসলে ক্ষেত খামারে ভরা। আমাদের এখান থেকে বিভিন্ন ফসল এখানে ফলায়, আমরা এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় চলে যাই। আর এই যে আমাদের কপোতাক্ষ নদটা এত সুন্দর, কপোতাক্ষ নদের কিনারা দিয়ে আমাদের চৌগাছা বাজারটি, এই শহর আর কি এক কথায় ছোটখাটো আমাদের চৌগাছা থানা, যশোর জেলা, খুলনা বিভাগ, আমাদের রাজধানী ঢাকা, এক কথায় সবাই চেনে। হ্যাঁ, বাংলাদেশ আমাদের বাড়ি, আমাদের গ্রাম জানি না, প্রত্যন্ত গ্রাম অঞ্চল রায়নগর আমাদের গ্রামের নাম, ফুলসরা ইউনিয়ন। তো এই দেখেন এখানে আমাদের ভাইয়েরা এই যে ক্ষেত খামারগুলো এত সুন্দর পরিত্যক্ত, খুবই সুন্দর। এই যে এখানে এটা কচুর ক্ষেত, সামনে আছে ওই যে পেঁয়াজের ক্ষেত। হ্যাঁ, সামনের দিকে দেখা যাচ্ছে আম গাছ আছে, কিছু মেহগনি গাছ আছে। এই আমাদের কপোতাক্ষ নদটা কিছুদিন আগে খনন করছিল, খনন করার পরে এত সুন্দর হয়েছে। ওই যে মাটির টিলা দেখা যাচ্ছে, ওইগুলা হচ্ছে নদীর মাটি। আমাদের ওই যে ব্রিজ, চৌগাছা ব্রিজ, নতুন ব্রিজ, এটা ওর পাশ দিয়ে আসছিল লোহার ব্রিজ। ব্রিজটি ভেঙে এখন নতুন করে ওইটা বানাইছে, নতুন ব্রিজ। আমরা আছি এক কথায় এখানে এই নদীর কিনারায় আসছিলাম সকালবেলা ভিডিও করতে। তো আমাদের কাজ শেষ, আমরা এখন চলে যাব। আজকে জুম্মার দিন, শুক্রবারের দিন নামাজ পড়তে হবে। আমাদের সবুজ সাহেব আছে, হ্যাঁ আমরা দুই ভাই আসছিলাম, তো আর কেউ না এখানে, ওই যে সবুজ ওখানে আছে বসে। এই যে দেখুন এখানে আমাদের এই সোজা নদীর কিনারে ওই সাইডে ওই সাইডে মাছের বাজার, চৌগাছা বাজার। আমাদের এই এলাকায়, অত্র এলাকার সবচেয়ে বড় বাজার মাছের বাজার, চৌগাছা বাজার।
হুম, কাঁচা কাঁচা বাজারের দিকে থেকেও বিখ্যাত। আমাদের <clears throat> এলাকার যত কৃষক আছে সবাই আসে এখানে এই বাজারে এসে মাল এখানে বিক্রয় করে, কাঁচামাল এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। হুম, তো আর কি দেখাবো আপনাদের, ওই যে সামনের দিকে আমাদের এলাকায় যে হাঁস, এক কথা হাঁস, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে আমাদের হাঁস, এই যে নদীর ভিতরে ও যে হাঁস খেলা করতেছে, খুবই সুন্দর সাঁতার কাটতেছে, জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ভাই এখানে আমাদের বড় ভাইয়া এখানে মাছ মারতেছে। <clears throat> পানিগুলো খুবই সুন্দর, কি আর বলবো, অস্থির একটা জায়গা। এই দেখুন ওখানে ওই ভাই পানি দিচ্ছে। তো আজকের মতন এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে জায়গায় থাকেন না কেন ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। হুম, আমাদের ভিডিওগুলি কেমন হয় সেগুলো আমাদেরকে জানাবেন, একটু আমাদের ভালো লাগবে। ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি ভুল ত্রুটি থাকলে আপনারা বলবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব, আরো ভালো কিছু করার চেষ্টা করবো। ওই যে আমাদের যশোরের ঐতিহ্য ভাই ঐতিহ্য খেজুর গাছ দেখা যাচ্ছে, এগুলো কাটে নাই এবছর, ওইভাবেই আছে। হুম, এই যে একটা নতুন নতুন জিনিস, পুরাতন জিনিস এক কথায়, এটা এখন সচরাচর পাওয়া যায় না। কড়ই গাছ, এটা কি চটকা কড়ই বলে এক কথায়। হুম, ওই যে বাঁশের গাছ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। তো রেখে দিচ্ছি, পানিটা একটুখানি দেখাই দিই আপনাদেরকে। হুম, এই যে দেখুন কত সুন্দর একটা পরিবেশ। হুম, সেই রকম সেই রকম অস্থির একটা জায়গা।